আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম আমাদের সেই ভাইরাল দেলোয়ার ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছি।
ভালো আছেন ভাই?
জি।
তো ভাই আপনার শোরুমে আসলাম, আপনার শোরুমের অ্যাড্রেসটি আবারও বলবেন।
শোরুমের অ্যাড্রেস হইলে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, এখানে মিরপুর 10 নম্বর ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুরের মাঝখানে পড়ছে। আপনারা যে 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 জায়গাতে আসবেন যোগাযোগ করে আসবেন মোবাইলে, আপনারা সুযোগ পাইবেন, নাইলে আপনারা চিনবেন না।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কি দিয়ে শুরু করবেন? আর প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট রাখবেন নতুন বছরের উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে একটি খাট আছে, এটা পড়বো একদম।
ওয়াও, অনেক সুন্দর তো ভাই।
হ্যাঁ অনেক সুন্দর।
হাই হাই, চমৎকার একটি কাঠ ভিউয়ার্স দেখেন, আর গোলাপ গুলো দেখেন কি সুন্দর ফুটানো আছে, আকাশি কাঠ।
হ্যাঁ আকাশি কাঠ। জি।
আচ্ছা, এটা সাইজ কত হতো ভাই?
এটা size 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
জি।
এটা কত ইঞ্চি সলিড ভাইয়া?
এটা 2 ইঞ্চি উপরে গাড়িটা,
2 ইঞ্চি উপরে গাড়ি, সেমি বক্সে থাকতেছে।
2 ইঞ্চি গাড়ি, Semi box.
এটা ভাই কমপ্লিট করা হয়েছে না এখনো কমপ্লিট হয় নাই?
এটা এখন কমপ্লিট করা আছে, চাইলে যে কেউ এখন নিয়ে যাইতে পারবে, গ্লেজ টাইনে দিব।
শুধু গ্লেজ টাইনা দিবেন, এখনই নিয়ে যেতে পারবে।
জি জি।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন ভাইয়া?
গ্যারান্টি 20 বছর আছে।
20 বছরের।
জি।
এটা প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস পড়বে একদম 11,000, ডিসকাউন্ট করে 10,000 টাকা পড়বে, 10,000 টাকা,
10,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
ভাই এটা কি কালার করা হয়েছে?
এটা কালার হইছে এই যে কাঠালি কালার।
কাঠালি কালার।
জি।
আচ্ছা, গ্যারান্টি কত বছর থাকতেছে?
20 বছর।
20 বছরের।
জি।
আর কি দেখাবেন ভাইয়া?
এই যে একটা খাট আছে, এই যে দেন সেগুন কাঠের সিম্পল মডেলের খাট আছে, এই যে দেখেন সেগুন কাঠের খাট।
সেগুন কাঠের। অস্থির ভাই, মাথা নষ্ট করে ফাইবার একবারে দেখেন ভাই ভিউয়ার্সরা, একবারে নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, ফিনিশিংটা অনেক সুন্দর।
জি।
কত ইঞ্চি কাঠের উপরে ভাইয়া?
2 ইঞ্চি গাড়ি সলিড, 2 ইঞ্চি গাড়ি সলিড।
3 ইঞ্চি গাড়ি, 2 ইঞ্চি গাড়ি।
জি।
আচ্ছা, এখন এটা তো কাজ করা হয় না, এটা কি শোরুম পুরাতন না সেকেন্ড হ্যান্ড?
এটা শোরুম পুরাতন, শোরুম পুরাতন।
শোরুম পুরাতন, এটা এখনো ইউজ করা হয় নাই, সেম বক্সে থাকতেছে।
জি, ইউজ করা হয় নাই। জি জি।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে একদম 14,000 টাকা, একদম 14,000 টাকা।
একদম 14। ভাই নতুন বছর উপলক্ষে কিছু ডিসকাউন্ট রাখেন।
না, নতুন বছর এর চেয়ে সিম্পল বানাইলে এটি চলে না, এটি আপনার অনুপযুক্ত ব্যবহারের, তাই আমরা এটা গর্জিয়াস করে বানাইছি।
আচ্ছা
2 ইঞ্চি গাড়ি আপনি একলা জায়গাইতেও পারবেন এক সাইড।
আচ্ছা, তো এটার প্রাইসটা 14,000।
আরে আমরা 14,000। এটা এক সাইড ছোট 5 ফিট আছে, এটা পড়বে হ্যাঁ 5 ফিট পড়বে গা এই 12,000, একদম 12,000, একদম 12,000, একদম 12,000।
আচ্ছা, 12,000, একদম
একই প্রিন্ট, একই প্রিন্ট।
একই ডিজাইনের, একই সম্পূর্ণ, শুধু 1 ফিট ছোট, 12,000।
জি জি। এক ফিট ছোট, 12,000 টাকা। এটার হাইসা দেখবেন, এই যে সবগুলার হাইসা হলো এরকম হবে 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি। এই যে দেন 6 বাই 1.5।
6 বাই 1.5।
এই যে এটি ডলনা, এই যে ডলনা, এই যে ডলনা, হেভি ডলনা দেওয়া হয়েছে।
আচ্ছা, এগুলো কি কাঠের ব্যবহার করা হয়েছে?
এর শিলকড়ই কাঠ, এটিও এটি আকাশি কাঠ।
আকাশি কাঠ।
জি, টাকা অনুপাতে জিনিস, এর চেয়ে বেশি গর্জেস দিলে দাম বেশি ওঠে।
আচ্ছা আচ্ছা ভাই, এই পাশে একটি কালার করে দেখছিলাম, এটা কি সেল হয়ে গেছে নাকি?
এই যে কালার করতে, এই যে সেগুন কাঠের কালার, যে যে কালার চাইছে এই যে কালার করে দেওয়া হইতেছে, কালার করে দেওয়া।
আচ্ছা, এটা কত ইঞ্চি সলিড?
এটাও 2 ইঞ্চি সলিড, সেগুন কাঠ রং করা হয়েছে।
আচ্ছা,
এখানে আরো আছে, যে দেখেন আপনারা নেওয়ার সময় এভাবে রং করে দেওয়া হবে।
এরকম রং করে দিবেন, মানে যে যেরকম রং চাইবে তাকে সেরকম করে দিবেন।
এই যে দেখেন আপনারা দেখেন যে যে রং রং, এই যে সাইড গুলা রং করে দেওয়া হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, 5 ফিট বিছনা গুলা এদের হেভি মোটা দেওয়া হয়েছে, 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা।
আচ্ছা, 1 ইঞ্চি মোটা।
আবার 6 ফিটের গুলা এগুলো 1 ইঞ্চি মোটা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর কি দেখেন ভাইয়া?
অনেকেই কিন্তু ধাপ্পাবাজি করে মাল দেখায়। এই যে দেখেন 1 ইঞ্চি মোটা দেওয়া হয়েছে কাঠ, 1 ইঞ্চি মোটা।
1 ইঞ্চি মোটা। এটা কি কাঠ ব্যবহার করেছে?
এটি মেহগনি কাঠ, এখন মেহগনি চলে।
মেহগনি। আচ্ছা,
তারপর দেখবেন এই যে খাটগুলো আছে, এই দেখেন 2.5 ইঞ্চি গাড়ির চিটাগাং সেগুন কাঠ।
2.5 ইঞ্চি গাড়ি,
এই যে 2.5 ইঞ্চি গাড়ি চিটাগাং সেগুন কাঠ, সামনে এই যে সামনে
সলিড 2.5 ইঞ্চি, লেগ সাইড আর head side same design, 2.5 ইঞ্চির উপরে, 7 গোলাপ কাঠ, 7 গোলাপ plus foam cutting.
লেগ সাইড আর same design. এই যে দেখেন 2.5 ইঞ্চির উপরে সাত গোলাপ খাট, Foam cutting.
আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস পড়বে গাতে 22,000 টাকা একদম, 22,000 টাকা একদম।
22,000 একদম।
আপনারা যে কোনো জায়গাতে আসবেন, কল করে আসবেন, 64 জেলায় আমাদের ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, আর কি দেখাবেন? আমাদের দেলোয়ার ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যে যেখান থেকে আসবেন।
হ্যাঁ, দেওয়া থাকবে। এ আর একটি খাট আছে, এটা একদম দেখেন 25,000 টাকা পড়বে, 25,000 টাকা পড়বে।
আচ্ছা, 25,000, 6 7।
6-7 ফোম কাটিং, 2.5 ইঞ্চি গাড়ি, 2.5 ইঞ্চি গাড়ি, 2.5 ইঞ্চি গাড়ি, সেমি বক্স, সব সেমি বক্স, হাইসা 6 ইঞ্চি বাই
আচ্ছা, 2.5 ইঞ্চি সেমি বক্সে। আচ্ছা আচ্ছা দেলোয়ার ভাই, যদি কেউ ফুল বক্সে নিতে চায় সেক্ষেত্রে কি করবেন?
ফুল বক্স। আপনি অর্ডার দিলে দেওয়া যাবে, কিন্তু এর দাম আরো 8,000 টাকা বেড়ে যাবে,
আরো 8,000 টাকা এক্সট্রা দিতে হবে।
এক্সট্রা দিতে হবে। আবার এখানে এই যে আরেকটা গোলাপ, 10 গোলাপ আছে, এই যে আরেকটা গোলাপ কাঠ আছে, যে ফোম কাটিং, জি 6-7, এটা 2.5 ইঞ্চি গাড়ি, একদম 25,000 টাকা পড়বে।
আচ্ছা, 10 গোলাপ ফোম কাটিং 6 7, চিটাগং সেগুন 2.5 ইঞ্চি। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাইয়া? একদম 25,000।
সেগুনের হাইসে মেহাগুনি বিস্তা 1 ইঞ্চি
আচ্ছা, একবারে আপনার কাঠ কালার করে কমপ্লিট
কমপ্লিট করে দিব, রং টং আমাদের।
25,000।
25,000 আপনি ক্যারিং খরচ দিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা, 64 জেলায় নিতে পারবে।
হোম ডেলিভারির সিস্টেম আমাদের নাই।
আচ্ছা ভাই, আর কি দেখাবেন?
তারপর আছে এই একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল আছে দেখেন, জি হ্যাঁ, ভিতরে আলমারি মডেল, চুরি সিস্টেম আছে, নিচে একটা পাল্লা একটা ড্রয়ার আছে।
ড্রেসিং টেবিল অনেক সুন্দর তো ভাই, ভিতরে আলমারি মডেল, চুরি সিস্টেম আছে। আচ্ছা, এটা সাইজ কত হতো ভাই?
এটা সাইজ হয়েছে 6.5 ফিট বাই 6.5 ফিট বাই 3 ফিট, 6.5 feet by 3 feet, Chittagong সেগুন কাঠ, সলিড সলিড, ভিতরে গামারি।
6.5 ফিট বাই 3 ফিট। আচ্ছা, বেশ দেখেন এই যে কাঠের ফাইবার গুলো দেখেন, কাঠের ফাইবার এবং রক গুলো দেখেন, দেখলে বুঝবেন কত সুন্দর কাঠটা এটা।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে গা 12,000 টাকা একদম, 12,000 টাকা একদম।
12,000 টাকা, একবার ডিসকাউন্ট করে।
ডিসকাউন্ট করে সবকিছু আমি একবারে রেট দিছি বাটার দোকানের মতন, কিন্তু এর কমে হবে না, ভালো হবে না।
আচ্ছা, তো ভাই এই পাশে আরেকটা ওয়ার্ডরোব দেখছিলাম,
এই যে ওয়ার্ডরোবটা দেখেন কত সিম্পল মডেল, দেখেন কত সুন্দর।
ওয়াও অনেক সুন্দর তো ভাই,
টু এরপর এই দেন 1 ইঞ্চি মোড়া দেওয়া হয়েছে সাইড গুলা, সবগুলা দেন ফাইবার দেখা যায়,
সাইডগুলো 1 ইঞ্চি মোটা। আর বিয়ার দেন কাঠের গুলো দেখেন আর কাঠের ফাইবার গুলো দেখেন, 4 feet by 5 feet.
চারটা ডয়ার একটা পাল্লা, 4 ফিট বাই 5 ফিট, 4 feet by 5 feet.
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়তেছে?
এটা প্রাইসটা পড়বে একদম 16,000 টাকা, মার্কেটিং একদম 16,000।
একদম 16,000।
ভালো লাগলে কিনে যান।
পিছনে কি কি ব্যবহার করা হয়েছে ভাই?
পিছনে দুই সুতা বোর্ড, দুই সুতা বোর্ড গর্জনের।
কত ইঞ্চি? 2 সুতা বোর্ড গর্জনের। আচ্ছা ভাইয়া, আর কি দেখাবেন?
আর কি দেখাবো, এই যে দেখেন এখানে একটি খাট আছে, এটা পড়বে নিলে আপনারা লাস্ট প্রাইস 30,000 টাকা, লাস্ট 30,000, 2.5 ইঞ্চি গাড়ি।
লাস্ট 30,000, 2.5 ইঞ্চি, লেক্সার সেম
হ্যাঁ হ্যাঁ, এই একটা ইয়া আছে, এই ডাইনিং টেবিল 3 ইঞ্চি top glass, 10 milli glass, full Victoria.
ডাইনিং টেবিল, 3 ইঞ্চি টপ। দেখেন কত সুন্দর ন্যাচারাল কালার করা হয়েছে লেকারের।
কত সুন্দর খাট, ন্যাচারাল লেগারের। দাম প্রাইস পড়বে 70,000 টাকা।
আচ্ছা, এর প্রাইস কত পড়তেছে?
আসলে আলোচনা সাপেক্ষে আপনাকে ডিসকাউন্ট করা হবে।
70,000। আবার আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন।
হ্যাঁ, এই একটি খাট আছে, দেখেন কলসি মডেল, দেখেন কলসি মডেল।
কলসি মডেল।
জি,
আচ্ছা, এটা কত ইঞ্চি সলিড ভাইয়া?
এটা 2.5 ইঞ্চি গাড়ি সলিড, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি লেকার করা, ডিপ লেকারের সেম ডিজাইন।
হ্যাঁ, ডিপ কাট, ডিপ। জি, Same design.
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে 40,000।
40,000।
আপনি আসতে আলোচনা সাপেক্ষে আপনাকে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, আর কি দেখাবেন ভাইয়া?
এই একটা খাট আছে লাভ কাঠ, দেখেন কত সুন্দর গোলাপ, দেখেন।
লাভ কাট, লাভের মধ্যে গোলাপ, এই যে আকর্ষণীয় এইটাই।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে 80,000 টাকা।
80,000।
জি, আপনারা চাইলে আলোচনা সাপেক্ষে আপনি কমায় নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, আলোচনার সাপেক্ষে আরো কিছু কমায় দিবেন।
কম কম পারা যাবে। কিন্তু এই একটা এই যে ফুল ভিক্টোরিয়া দেখেন, একটা সোফা আছে, দেখেন 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি পায়া, তারপরে টপ গ্লাস দেখেন, একটা 10 মিলি গ্লাস দেওয়া আছে টি টেবিলে।
আচ্ছা, 6 ইঞ্চি হাতা। আচ্ছা, 10 মিলি গ্লাস দিয়ে আছে টি টেবিল।
জি, দেখেন কত সুন্দর মডেল করা হয়েছে, দেখেন।
এটার প্রাইস কত এই সেটের? আচ্ছা, এই সেটের প্রাইস কত?
এটা সেট দাম পড়বে 70,000 টাকা।
70,000।
হ্যাঁ, ডিসকাউন্ট হবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আর কি দেখেন ভাই?
এই একটা আলমারি আছে গোল্ডেন কালার, সবগুলা গোল্ডেন কালারের মধ্যে করা হয়েছে।
গোল্ডেন কালার, চিটাগং সেগুন।
চিটা আছে 3 পাল্লা আলমারি, এটা প্রাইস পড়বে 70,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে ভাইয়া?
আলোচনা সাপেক্ষে হ্যাঁ কমানো যাবে।
70,000 টাকা। আচ্ছা, আর কি দেখাবেন?
এই একটা খাট আছে কলসি মডেল, এই একটা খাট আছে কলসি মডেল,
আচ্ছা, কলস মডেল
কলস মডেল, এটার দাম পড়বে 50,000 টাকা।
50,000।
50,000 টাকা আলোচনা সাপেক্ষে আপনার সাথে কম ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা আচ্ছা,
এই একটা ওয়ার্ডরোব আছে 32,000 টাকা, আপনি আসলে আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
32,000। আচ্ছা
এই একটা ডাইনিং টেবিল আছে, এই যে একটা ডাইনিং 6 4 চিটাগাং সেগুন কাঠ, আপনি দেখে নিয়ে যাবেন আইসা, এটার দাম পড়বে 26,000 টাকা।
আচ্ছা, 26,000। তো ভাইয়া আর বেশি বড় ভিডিও করতে চাচ্ছি না, আপনার শোরুমের অ্যাড্রেসটা
জি, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। এদিকে দেখা দেন, নাইলে না, এইটা ঘুরাই দেন আর কি, আর কিছু না।
এদিকে আবার কার দেখাবেন? আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এখানে 10 থেকে 16টা 10টি দোকান আছে, 10টি।
10টি দোকান আছে, 10টি মহাজন আছে, 10 রকমের মাল আছে, আপনারা আইসা দেখশুন করে নিয়ে যাবেন।
দেখেন এখানে দেখে শুনে আসলে আপনারা কোনো সময় খালি হাতে যাবেন না।
হ্যাঁ, এগুলা দেখাইতে হয়, নাহলে কিন্তু আসল আসল
তো পুরো ভিডিও দেখবেন আপনারা ধৈর্য সহকারে। তো এখানে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার পাবেন।
যত বড় দিবা লাইভ করবো না, লাইভ করবো না, তুমি লাইভ পাইবা না।
আচ্ছা দেলোয়ার ভাই, তাহলে আপনার শোরুমের অ্যাড্রেসটি আবার বলে দিবেন।
এটা হচ্ছে ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার।
জি।
এটা ক্যান্টনমেন্ট এক সাইড দিয়ে মহাখালী ক্যান্টনমেন্ট, আরেক দিক দিয়ে ইব্রাহিমপুর, আরেক দিক দিয়ে 14 নম্বর, আরেক দিক দিয়ে 10 নম্বর।
আচ্ছা
এটা মিরপুর এরিয়া পড়ছে।
আচ্ছা
ঢাকা ক্যান্টনমেন্ট। আপনি যে যে জায়গা থেকে আসবেন আপনারা মোবাইলে যোগাযোগ করে আসবেন, না চিনলে। আর যদি চিনেন তারা এই যে এই ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার এসে আপনি কল দিলে 1 সেকেন্ডের ব্যাপার, আপনার আমি দোকানে নিয়ে আসবো, আপনি দেখে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি অনেক অনেক ভালো থাকবেন এবং আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখবেন। আর আমাদের এই যে ভাইরাল দেলোয়ার ভাই, ওনার ফার্নিচার শোরুমটা অনেক বড় এবং এখানে আসলে 10 থেকে 12টা দোকান পাবেন আপনারা। আসলে এখানে কোনো সময় খালি হাতে ফেরত যাবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন।